আমাদের প্রথম পর্বে আপনারা দেখেছিলেন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মদিনা এয়ারপোর্টের কিছু চিত্র। আমাদের এই পর্বে আমরা মদিনা শহরের অভ্যন্তরীণ কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা হোটেলের ডিটেলস। এটি একটি বাংলাদেশি হোটেল ছিল, খুবই সুন্দর একটি হোটেল। লোকেশনটা বেলাল মসজিদের ঠিক পেছনের রাস্তায়। আমাদের হোটেলের লোকেশন থেকে মসজিদে নববী পর্যন্ত হেঁটে যেতে সর্বোচ্চ 7 থেকে 10 মিনিট সময় লাগে। চলুন আমরা এবার উপভোগ করি মদিনা শহরের অভ্যন্তরীণ কিছু চিত্র। আমরা আমাদের হোটেলের একদম কাছাকাছি চলে এসেছি। ছবিতে দেখা যাচ্ছে বেলাল মসজিদ। আমাদের হোটেলের নাম দুরুদ আল খালিজ, এটা তাদের ভিজিটিং কার্ড। আমাদের হোটেলটি বেলাল মসজিদের ঠিক পেছনে অবস্থিত। আমাদের হোটেল থেকে মসজিদে নববীতে যাওয়ার সময় মধ্যখানে আস সাফিয়ার মিউজিয়াম অ্যান্ড পার্কটি দেখা যাবে। আমাদের আগামী পর্বে আমরা মসজিদে নববী সম্পর্কে কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। আশা করি সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও সম্পর্কে জানবেন।